অনেক খাদক বেড়েছে। ব্যাঙ খায়, টাকা খায়, জমি খায়। তাদের খাওয়া দেখে আমাদের মনে পড়ে গেল কিছু খাদ্য ও খাদকের কথা। বলছি শুনুন।
আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে
কিছু খাই না।
লাউ খায়, সিম খায়, খেয়ে মাথা চুলকায়, ধুলো খায়, মূলো খায়, মুড়ি সবগুলো খায়, লতা খায়, পাতা খায়,
বাছে না সে যাতা খায়,
থেকে থেকে খাবি খায়, কত হাবি জাবি খায়, সেদ্ধ ও ভাজি খায়, খেয়ে ডিগবাজি খায়।
প্রিয় সুধী, এদেশে নাকি অনেক খাদক বেড়েছে। ব্যাঙ খায়, টাকা খায়, জমি খায়। তাদের খাওয়া দেখে আমাদের মনে পড়ে গেল কিছু খাদ্য ও খাদকের কথা। বলছি শুনুন।
আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে
কিছু খাই নাই।
লাউ খায়, সিম খায়, খেয়ে মাথা চুলকায়, ধুলো খায়, মূলো খায়, মুড়ি সবগুলো খায়, লতা খায়, পাতা খায়,
বাছে না সে যাতা খায়,
থেকে থেকে খাবি খায়, কত হাবি জাবি খায়, সেদ্ধ ও ভাজি খায়, খেয়ে ডিগবাজি খায়, বকুনি ও গালি খায়,
থামে না সে খালি খায়,
গরু খায়, খাসি খায়, টাটকা ও বাসি খায়, আম খায়, জাম খায়, টিভি প্রোগ্রাম খায়,
খোলা মাঠে হাওয়া খায়,
পুলিশের ধাওয়া খায়, ফুটবল কিক খায়, রক মিউজিক খায়, মিষ্টির হাঁড়ি খায়,
শাড়ি খায়,
ভাত তরকারি খায়, টাকা কাড়ি কাড়ি খায়, চকলেট টফি খায়, শরবত কফি খায়, খটি খায়, বাটি খায়,
চিমটি ও চাটি খায়,
হাসি খায়, খুশি খায়, ঘুষি খায়, খুশি খায়, ট্যাংরা ও তিমি খায়, কোল্ড ড্রিঙ্কস মিমি খায়,
বেঞ্চি ও টুল খায়,
বিরিয়ানি ফুল খায়, স্বর্ণের দুল খায়, খেয়ে ক্যাপসুল খায়, গাড়ি খায়, গাড়ি খায়, পুলিশের বাড়ি খায়, গুঁতো খায়, গুঁতো খায়, সুই খায়, সুতো খায়, তরতাজা মাটি খায়, শরীফের ছাতি খায়,
মাঝে মাঝে লাঠি খায়,
যা দেখে সে তাই খায়, অ্যাশট্রে ও ছাই খায়, খেতে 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 পেট হলো ঢোল, তবু তার মুখে পুরাতন বোল।
কি যে অসুবিধে,
খালি পায় খিদে।
আব্দুল হাই করে খাই খাই, এক্ষুনি খেয়ে বলে
কিছু খাই নাই।
খাই খাই করো কেন, ইসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া, ভোজ কয় যাহারে।
যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব হাপুসের আশাতে।
ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চর্ব ও চোষ্য, রুটি লুচি ভাজা ভুজি চপ ঝাল মিষ্টি, ময়দা ও পাচকের যত কিছু সৃষ্টি।
আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে নয় বড় সিধে সে।
জল খায় দুধ খায় যত পানীয়, জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানীয়।
ফল বিনা চিড়ে দই ফলাহার হয় তা, জল যোগে জল খাওয়া শুধু জল নয় তা। ব্যাঙ খায় ফরাসিরা খেতে নয় মন্দ, বার্মার আংটিতে বাপরে কি গন্ধ।
মাদ্রাজি ছাল খেলে চলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি হরিণের ঘন্ট।
আর শোলা মুখে দিয়ে সুখে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাহি তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও যেটা চায় রসনা, তা না হলে কলা খাও, ছোট কেন বসো না। সবে হলো খাওয়া শুরু, শোনো শোনো আরো খায়, সুদ খায় মহাজনে, ঘুষ খায় দারোগায়।
বাবুজান হাওয়া খেতে চড়ে চুরি গাড়িতে, ভাষা দেখো খাপ খায় চাপ কানে দাড়িতে।
তেলে জলে মিশ খায় শুনেছ তা কেউ কি? যুদ্ধে যে গুলি খায় গুলিখোর সেও কি?
ডিঙি চড়ে স্রোতে পড়ে কাঠ খায় জেলেরা, ভয় পেয়ে খাবি খায় পাকশালে ছেলেরা। পেট খেয়ে কাঁদে কেউ, কেউ শুধু গালি খায়, কেউ খায় থতমত তাও লিখি তালিকায়।
ভিখারিটা টাকা খায় ভিক নাহি পায় রে, দিন আনে দিন খায় কত লোকে হায় রে।
চোটের চোট খেয়ে খোকা ধরে কান্না, মা বলে চুমু খেয়ে সেরে গেছে আর না। ধমক বকুনি খেয়ে নয় যারা বাধ্য, তিল চর লাথি ঘুষি হয় তার খাদ্য।
জুতো খায় গুঁতো খায় চাবুক যে খায় রে, তবু যদি নুন খায় সেও গুণ গায় রে।
গরমে বাতাস খায় শীতে খায় হিমশিম, পিছলে আছাড় খেয়ে মাথা করে ঝিমঝিম।
কত যে মোচড় খায় বেহালার কান্তা, কান মলা খেলে তবে খোলে তার কান্তা।
দোল খায়।
বাটি দোল খায় খোকারা, ঘাবড়িয়ে ঢোল খায় পদে পদে বোকারা।
আকাশেতে কাক হয়ে গোঁত খায় ঘুড়িটা, পালোয়ান খায় দেখো ডিগবাজি ঘুড়িটা।
ফুটবলে ঠেকা খায়, ফিরে খায় ধাক্কা, কাশিতে প্রসাদে খেয়ে সাধু হই পাক্কা।
মাথা খাও রোদ্দুরে যেও না, আর যাহা খাও বাপু বিষমটি খেও না। ফেল করে মুখ খেয়ে হেসেছিল সেবারে, আলু খেয়ে লাগো পাস করো এবারে।
ভেবাচেকা খেও না গো, যেও না গো ভরকে, খাওয়া দাওয়া শেষ হলে বসে খাও খড়কে।
এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচু পোড়া, খাও তবে ঘন্টা।
এই ধরনের বদ মানুষদের কখনো বদ হজম হয় না, তাদের থেকে দূরে থাকো, নয়তো যাবে তোমার সততা, মর্যাদা, দেশপ্রেম। CHANDRABINDU-র পঞ্চম চন্দ্রের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।